বাইনান্স অ্যাকাউন্ট থেকে বাইনান্স অ্যাকাউন্টে কি করে কোনো প্রকার নেট ফি ছাড়া ডলার ট্রান্সফার করবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে একটা বাইনান্স থেকে অন্য একটা বাইন্যান্সে আপনি ডলার পাঠাবেন কোনো প্রকার নেট ফি ছাড়া, কোনো প্রকার নেট ফি লাগবে না। তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো ইদানিং এসে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আমরা বাইনান্স থেকে বাইন্যান্সে কি করে ডলার পাঠাবো কোনো প্রকার নেট ফি ছাড়া। তো এটা অবশ্যই আপনি পাঠাতে পারবেন, কোনো প্রকার নেট ফি লাগবে না আপনার। একজন কাস্টমার কিছুক্ষণ আগে আমার কাছে ডলারে অর্ডার করছে, তো আমি আজকে তাকে পেমেন্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, A to Z বুঝিয়ে দিব। সে কিছুক্ষণ আগে আমাকে $15 অর্ডার করছে, তো সে আমাকে দিয়েছে একটা লিঙ্ক। তো আমাকে বলতেছে যে এই লিঙ্কে তাকে বাইন্যান্সে ডলারটা দেওয়ার জন্য। তো আমি তাকে বলছি যে এই লিঙ্কে দেওয়া যাবে না, আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারটা দেন আমাকে, কারণ আমি যখন তাকে লিঙ্কের মাধ্যমে আমি ডলারটা পেমেন্ট করব আমার এখান থেকে নেট ফি লাগবে। তো আমি যখন তাকে বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বার কিংবা জিমেলের মাধ্যমে আমি তাকে ডলারটা সেন্ড করব তখন আমার কোনো প্রকার নেট ফি লাগতেছে না, কোনো প্রকার নেট ফি লাগবে না। তো আমি যেহেতু ডলার বাই সেল করি, অবশ্যই আপনার ডলার লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যত ডলার নিতে চান কোনো প্রকার রিস্ক ছাড়াই আপনি আমার কাছ থেকে ডলার নিতে পারবেন। একটা কোড নাম্বার পাঠিয়েছে, বলতেছে ভাই এই কোডে আমাকে ডলারটা পাঠান আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আমি দেখতেছি যে তার এই কোড নাম্বারে আমি যখন ডলারটা তাকে পাঠাবো আমার এখান থেকে নেট ফি কাটতেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে আমি যখন নেটওয়ার্কটা সিলেক্ট করে নিব, নেটওয়ার্কের কোডটা দিয়েছে, তো তার জন্য আমি এখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে নেটওয়ার্কে চলে আসলাম। নেটওয়ার্কে চলে আসার পরবর্তীতে এই যে দেখেন, এখান থেকে আমি তার যখন নেটওয়ার্কের মাধ্যমে আমি ডলারটা তাকে বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে পাঠাবো তখন আমার এখান থেকে নেট ফি কাটতেছে। তো আমি এখান থেকে তার কিউআর কোডটা এখান থেকে কপি করে নিতেছি। আমি এখান থেকে এটা কপি করে নিলাম। কপি করার পরবর্তীতে আমি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবো। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে তার নেটওয়ার্কটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। আমি এখান থেকে তার নেটওয়ার্ক সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে তার কোডটা আমি এখান থেকে বসিয়ে দিলাম। আমি যখন তাকে ডলারটা সেন্ড করতে চাচ্ছি তখন দেখা যাচ্ছে এখান থেকে আমাদের নেট ফি কাটতেছে। তো কি করে আমরা ডলারটা সেন্ড করলে আমাদের নেট ফিটা কাটবে না, তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আমার এখানে যেহেতু নেট ফিটা কাটতেছে, আমি এখান থেকে কোনোভাবে তাকে ডলারটা পেমেন্ট করব না। তো আমি আবারও চলে আসলাম আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরবর্তীতে আমি তাকে বলছি যে তার বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারটা দেওয়ার জন্য কিংবা বাইন্যান্স অ্যাকাউন্টের তার জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার জন্য। তো সে আমাকে বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারটা দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবো, তার আইডি নাম্বারটা কপি করে বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারটা কপি করে নিয়ে আসছি। তো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারটা কোথায় পাবেন। তো এখান থেকে আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইলটা ওপেন করে নিলাম। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাকাউন্টে চলে আসতে হবে। অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে উপরে দেখবেন আপনার আইডি নাম্বার, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বার এবং কি আপনার জিমেলটা শো করতেছে। তো আপনি যাকে ডলারটা পাঠাবেন তাকে বলবেন যে তার ওইখান থেকে আইডি নাম্বার কিংবা জিমেলটা আপনাকে কপি করে দিয়ে দিতে। তো আপনাকে যখন জিমেল কিংবা আইডি নাম্বারটা কপি করে দিয়ে দিবে, আপনি চলে আসবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরবর্তীতে এখান থেকে আপনার ডলারটা অবশ্যই অবশ্যই পান্ডিংয়ে থাকতে হবে। আমার এটা অলরেডি আমি পান্ডিংয়ে নিয়ে রাখছি। তো এখান থেকে আমাদের পান্ডিংয়ে চলে আসতে হবে। পান্ডিংয়ে চলে আসার পরবর্তী যে ডলারটা আপনি সেন্ড করবেন, ওই ডলারে চলে আসতে হবে। তো আমি যেহেতু ইউএসডিটি সেন্ড করবো, আমি ইউএসডিতে ক্লিক করে দিলাম। ইউএসডিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নিচে একটা উইথড্র নামক অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমাদের উইথড্রতে ক্লিক করে দিতে হবে। উইথড্রতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো কিছুক্ষণ আগে আমি দেখিয়ে দিয়েছি, আমরা এখান থেকে নেটওয়ার্ক থেকে আমরা যখন ডলারটা তাকে সেন্ড করব, আমাদের এখান থেকে নেটওয়ার্ক ফি কাটতেছে। তো আমরা কোনোভাবে নেট ফিটা দিব না, তার জন্য কি করতে হবে, আমরা নিচে একটা অপশন পেয়ে যাব সেন্ড ইমেল, ফোন নাম্বার কিংবা আইডি নাম্বার নামক একটা অপশন পেয়ে যাব। সেন্ড ইমেল কিংবা ফোন নাম্বার, আইডি নাম্বারে ক্লিক করে দিব। আইডি নাম্বারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে প্যান আইকনে ক্লিক করে দিতে হবে। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনি কিসের মাধ্যমে ডলারটা তাকে সেন্ড করতেছেন, যদি জিমেলের মাধ্যমে তাহলে জিমেল সিলেক্ট করবেন এবং কি আইডি নাম্বার যেহেতু তার জন্য আমি এখান থেকে আইডি নাম্বারটা সিলেক্ট করলাম। আইডি নাম্বারে সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে পে আইডি দেওয়ার জন্য। তো আপনি যেটা কপি করে এনেছেন কিংবা আপনাকে যেটা সে কপি করে দিয়েছে ওইটা এখান থেকে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে পে আইডিটা দেওয়ার পরবর্তীতে আমাদেরকে অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। আমি এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিলাম। অ্যামাউন্টটা দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন এখান থেকে আমাদের কোনো প্রকার নেট ফি কাটতেছে না, জিরো নেট ফি। তো এখান থেকে আমাদের কোনোভাবে নেট ফিটা কাটবে না। যে কোনো ডলার আমরা বাই সেল করতে পারবো, ডলার ট্রান্সফার করতে পারবো, কোনো প্রকার নেট ফি লাগবে না। কোনো প্রকার নেট ফি ছাড়াই আমরা এখান থেকে এটা ডলারটা ট্রান্সফার করতে পারবো। তো এখান থেকে আপনি একটা নোট লিখে দিতে পারেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি ফরহাদ ভাই অফিসিয়াল। তো আপনি চাইলে যে কোনো কিছু লিখে দিতে পারবেন। তো আমি এখান থেকে এটা জাস্ট এটা লিখে এটা এখান থেকে সেন্ড করে দিতেছি। তো আবার বলে রাখি, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এখান থেকে আমাদেরকে ভেরিফিকেশন কোডটা দিতে বলতেছে, আমরা এখান থেকে জাস্ট ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলেই হবে। তো এখান থেকে আমাদের ভেরিফিকেশন কোডটা দেওয়ার পরবর্তীতে ডলারটা অটোমেটিক সেন্ড হয়ে যাবে তার বাইন্যান্স অ্যাকাউন্টে। কোনো প্রকার নেট ফি লাগতেছে না। আমরা একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে অন্য একটা বাইন্যান্স অ্যাকাউন্টে ডলারটা ট্রান্সফার করতে। তো যার যার ডলার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং কি আমার সরাসরি নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।